হ্যালো ফ্রেন্ড, আমি কার্তিক। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা খুব সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটাকে এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এক জায়গায় সাপের শঙ্খ লেগেছে, তো সেটা তোমাদেরকে দেখাতে এসেছিলাম। আর আমার পিছনেই আছে তো সেই সাপটা, তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে পুকুরটা আছে, এই পুকুরটায় সাপের শঙ্খ লেগেছে আমার পিছনে, তো দেখতে থাকো।
মোটা মোটা ইয়ে।
ওরে বাবা রে, উপরে উঠতেছে এবারে। এ কার্তিক, তুই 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 সরে আয়, সরে আয়, সরে আয়। সরে আয়, আমার ভয় লাগতেছে কিরম উপরে উঠতেছে। হাতে সম্বল লাগিয়েছে।
শুনলে আর ওই সুতো দিয়ে বেঁধে নিবি। হ্যাঁ, খাতো একটা ফাঁক দিলে আমি ফের দেবো কিন্তু আবার।
লাফালাফি পেছে হয় না, ও কার্তিক সরে আসলে মানে উপরে উঠে ওরকম করবে, লাফালাফি করবে। তাহলে তো উঁচু নিচু উপরে ছিল, উপর থেকে নিচে নেমে গেছে।
এই বড় বড় দেখবি ওই সাপ গেল।
জলে গেছে,
কি বলতে কি দাম কত দেখি বড় সাপ না, এ মনে হচ্ছে রশি সবল মারবে।
জলে কখন
ক্যামেরাম্যান এসে গেছে, ক্যামেরাম্যান এসে গেছে।
শাল গাছের মতো নিয়ে
আমি দেখেছি ফোন করে।
ওই রাস্তা যেখানে বাইক ওই জায়গাটাই ছিল।
আর বাবা আসতে আর ওখানে যেতে দিয়েছে যায় রাস্তায়।
এ কহি খাদাই নে। হ্যাঁ, বালি দিয়ে তোর মার কাছে ফুলিয়ে আসবে। আমার তাই তিনটে দশটা এই বেলুন ফাটানো হয়ে গেছে। এই সকালে
যখন জলে যখন উঁচু হয় সেই সময় দেখতে ভালো লাগে।
এই একটা সাপ। হ্যাঁ, ওটা
ওই বড়ে
হ্যালো, এই যা।
দে দে।
দেখিস কেন আবার জলে পড়ে যাবে, আর দেখিস কেন।
ওই দেখ এইখান ছিল একদম এখানটায়, বাইকের এখানটা, এখান থেকে ওই ধারে গিয়ে গিয়ে জলে পড়েছে, ওখানে গিয়ে এখান থেকে ফের উপরে উঠেছে, ফের এই
ভালো আছে না?
হচ্ছে
হুম, রোদ পড়ছে, বোঝা যাবে না।
হুম, পরে পাওয়া যাবে তো।
হুম,
দেখতে পাচ্ছিস?
হুম, ভালোই পাওয়া যাচ্ছে, হেভি লাগবে দেখো।
হুম
পুরোনো সাপ, বুঝেছো?
হুম হুম
বয়স হয়ে গেছে ভালোই।
না, সাপ এছাড়াও বড় হয়।
আমি তুলেছি আমার
আমার বাবা
হুম
আমার থেকে আমার ক্যামেরায় ভালো বোঝা যায় না।
এটা হেভি হয়ে যাবে এখন।
দেখলো, আবার ইয়ে দেখলো, কামড়ায়নি না, কামড়ায়নি
দেখতে খুব ভালো লাগে। এইবার আর এইবার সুন্দর দেখ, এইবার তুললে হেভি লাগবে।
এইবারে হেভি দেখতে লাগছে।
হ্যাঁ
স্নান করে নিয়েছে আবার।
হ্যাঁ,
আবার কাদা মাখবে, কাদা মাখা মাখি এই
বাবা এইবার দেখ কিরকম দেখাচ্ছে।
জলে যখন মাথার দিকে চলে যায় তখন খুব ভালো লাগে দেখতে।
যা মা চলে আসবে, মা চলে আসবে।
আমি আগে মেয়ের কাছে করেছি, মেয়ে তুলিনি,
এই সীতাপুর কাছে চলে যা,
এই
তারপর তোমার কাছে করেছি।
মা কালীর কাছে চল যা, সীতাপুর করে চল যা,
এইখানটা এইখানটা রাস্তার ওপরে, আর পাঁচ এই জায়গায় স্যার আমি ওখান থেকে মাঝে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এখন শুয়ে বেরোবে করে আসে, গাড়ি গেছে, এই পড়ে গেছে নিচে।
মা কালীর কাছে চল যা। এখন সারাক্ষণ বদিন থাকবে থাকবে ঠিক আছে, থাক।
চলে এসো এবারে ভাত খেয়ে নাও।
ভিডিও করতে হ্যাঁ, মা কালী
আর পুরো চাপা পড়ে যেত, তোর নাম বললি না তো শুষে বেরো করলি তুই উল্টে ফুলটে যেতে গিয়ে আমি ওই যদি আমি ওখানে এই যাই তো দেখে রয়েছি ওখান থেকে।
যা
আমি তো ধরে নিয়ে আসিনি, চল
না মারলি না তো।
আয়, আমি একটু ধরে নিয়ে আসি, আয়। আর আর ছেড়ে দে, একদম সেও ঠেলে উঠবে ওখানে।
চলে আয়, চলে চলে। আমি কার্তিক বলছি
কত ক্ষমতা দেখতেছিস,
থাক না।
কত বালন দেখতেছিস, কত ক্ষমতা। ওরা নাকি একদম থেও নাকি হতে পারে, সে ডাঁড়া এত ক্ষমতা যে।
অনেকক্ষণ ধরে রয়েছে।
হুম, আরও দেখিস নি রাস্তার উপরটা যখন ছিল, হ্যাঁ একদম রাস্তার উপরে যখন ছিল, ফের জলে পড়বে, ফের পড়বে, পেঁয়াজ দিয়ে ধরা রেখে দিয়েছে।
মারিস না কোথাও দিয়ে। ওরে বাবা রে, বেলুন বেলুন করছে ভয়টা খালি। ও দিদা, ও দিদা।